বাতাসে প্রচুর জলীয় বাষ্প থেকে গরমজনিত অস্বস্তি রয়েই গেছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃষ্টির সম্ভাবনা থাকলেও বহাল থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এক ধাক্কায় তাপমাত্রা বেড়েছে গত সপ্তাহে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী দুই দিনে রাজ্যে দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। তাপপ্রবাহের সতর্কতা থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে। এছাড়া সমগ্র দক্ষিণবঙ্গে অস্বস্তিকর গরম থাকবে। পশ্চিমের জেলাগুলিতে তাপপ্রবাহের হলুদ সতর্কতা জারি হয়েছে। এদিকে আজ ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর সহ নদিয়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায়। বৃষ্টির সাথে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ মঙ্গলবার বৃষ্টির পূর্বাভাস দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায়। বুধবার নাগাদ বৃষ্টি বাড়ার পূর্বাভাস। বুধবার বৃষ্টির সম্ভাবনা গোটা দক্ষিণবঙ্গে, ভিজতে পারে কলকাতাও।
এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর বাংলাদেশের ওপরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। আবার দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং দক্ষিণ আন্দামান সাগরে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী চার পাঁচ দিনের মধ্যেই আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ঢুকে পড়বে। অন্যদিকে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে। ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি রয়েছে। এছাড়া উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার সহ বাকি জেলাগুলিতে বৃষ্টি হবে। পাশাপাশি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা। Bureau report, Times Bangla.